এরে আল্লাহর বান্দা তুমি চতুর্মুখী দুর্ব খানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল মেধার বেলায় দুর্বল দুনিয়ার লাইনেও দুর্বল তুমি আখেরাতের লাইনে দুর্বল এখন যদি তুমি জান্নাতের পথে চলতে চাও একা একা চলা যাবে না তোমার সাহায্য নিতেই হবে সাহায্য সারা চলার কোনো রাস্তা নাই তুমি কোরআন পড়তে জানো না নবীর সুন্নত কোনটা বুঝো না এখন যারা সুন্নত জানে কোরআন জানে তাদের কাছে যেতেই হবে ওলামায় আহলে হকের পরামর্শ পরামর্শ ছাড়া চলার উপায় নাই সাহায্য ছাড়া চলা যাবে না সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা এমন একজন থেকে সাহায্য নেও যার মধ্যে কোনো অভাব নাই যার পেছনে কোনো স্বার্থ নাই দুনিয়াতে নজর করে দেখলাম স্বার্থ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই আছে অভাব ছাড়া কোনো মানুষ নাই বরং টাকা যার যত বেশি তার অভাব তত বড় যারা যত বড় লোক তারা অভাব তত বড় অভাব গরিবের একশো টাকায় সমাধান হয় বড় লোকের লক্ষ টাকায় অভাব সমাধান হয় না এই ছাত্র অভাব ছাড়া একজন পাইবা তিনি আর কেউ নয় আমার আল্লাহ পল্লহুৱল বানিউল হমি গর্তা ওয়াকুল মিকুনিহার সফোসাম মীর সানাদ রেস্তেতু আজ বাহাদুরি করি ওনারে বাবা অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না দোয়াও কিন্তু একটা সাহায্য দোয়াও সাহায্য সাহায্য ছাড়া চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জামিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ এরে বান্দা মিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য আল্লাহর এক বান্দা বড় আবেদ আমার নবী সাহাবের আমাদের ঘটনা শুনাইতেছেন বড় আবেদ বনি এর ভেতরে নাম বড় নাম ডাক বেশি এত এবাদাত করতেছে একদিন সিদ্ধান্ত নিয়া নিল ঘরের মধ্যে একুরেট হয় না মানুষের সাথে চলাফেরা মন মানসিকতা নষ্ট হয়ে যায় সিদ্ধান্ত নিয়া পাহাড়ের কিনারায় চলে গেল পাহাড়ের উপরে ওইটা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবাদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চুরাই গিয়া এবার করে ঘরের ভেতরে মা বড় একা আম্মাজান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না এবাদাতের মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে এবাদাত করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেটে হেটে পাহাড়ের কিনারে যাইয়া আমার বাবার চেহারা একটু দেইখা কলবেরে সান্ত্বনা দিব আম্মাজান গুমের থেকে উঠা সকালবেলা সূর্যের গরম যখন শুরু হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবেদ পাহাড়ের চূড়ায় এবার দাতখানায় নামাজ পড়ে আর আল্লাহরে সেজদা দেয় দেয় আম্মাজান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকাভাবে তাকাই এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারায় আছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লার বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় পড়ে গেল এখন কি মায়ের ডাকে সাড়া দিব নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়েই বান্দা মায়ের ডাকে আর সাড়া দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা যান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওয়ানা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই এবার কর ওখানে থাক আমার ডাকে সারা দিলি না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান মায়ের মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝত জীবনে কোনো সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারত না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা টান্না করতে পারি আবার अम्মা জান দ্বিতীয় দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক গিসে ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে দেখা দিয়া যাও কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকব সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি সারব না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়ে বাসায় চলে গেলে কিন্তু মা মনের বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা যান জিজ্ঞাসা করে বিবি তোমার ঘুম তুমি ঘুমা আমি মনের দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবা জানো না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাদো বলো মা চোখের বাণী ছেড়ে কয় স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলাম সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগলের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান ডাক করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা পেলেটটা নিয়ে খানা খাইয়া পাপ পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে তাকায় না এবার বাবায় বলে বিবি তুমি আরামে ঘুমাও সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে আইসা মাপ চাপ মা ডাক দিয়ে কয় স্বামী আমার তুমি আমার যত বুঝাও আমি যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরের এই খাজকে বাহাদুরি কররে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায়ত কেরামদের সামনে ঘটনা বলেন আর কান আনতেছেন সাহাবায়কের আমরাও কান্নার আওয়াজ মায়ার নবী বলেন ও সাহাবায়কেরাম ওই মা তৃতীয় দিন আবার চলে গেল পাহাড়ের কিনারায় যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয় বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজও সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর মহাব্বতে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে নাই চলে গেছে আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে তাকাই একটা কথা বলিয়েই ফেলছে আসমানের দিকে তাকাইয়া বলে ও আসমানের মালি এমন সন্তান দিয়া কি হবে যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ আমার মনটারে মানাইতে পারি না ওর তো একদিন মরণ হবে তবে আমার একটা দাবি ওরে তুমি জেনাকারিনি মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিবা না কঠিন এক কথা আসমানে লাগাই দিলেন আসমানে কবুল হয়ে গেছে মা বাবার দোয়া

মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদবি কর শিক্ষকের সাথে বেয়াদবি কর মুরব্বীদের সাথে বেয়াদবি কর আল্লাহর কসম মরার আগে তুই পঙ্গু না হইয়া মরবি না লিখে রাখ আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পণ্ডিতেরা প্রশ্ন করবা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা

কি আপনাদের খারাপ লাগতেছে মোনাজাত দিয়ে দিব আমার তো কষ্ট অনেক কষ্ট মাইকটাও সুন্দর না তারপর আপনাদের মহাব্বতে কথা বলতেছি গলা ফাটাইয়া কি করার এরপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি আর একটু সামনে আগাবো আল্লাহ সবাইকে কবুল কর